আর্ডিপিথেকাস কাডাব্বা এর কথা প্রধানত সীমিত জীবাশ্ম প্রমাণ থেকে জানা যায়। এই জীবাশ্মগুলির মধ্যে রয়েছে কয়েকটি পোস্টক্র্যানিয়াল বা খুলি ব্যতীত শরীরের হাড় এবং দাঁতের অবশেষ। শরীরের ও মস্তিষ্কের আকার আধুনিক শিম্পাঞ্জির মতো, তবে তারা সম্ভবত দুই পায়ে ভর দিয়ে সোজা হয়ে হাঁটতে পারত। তাদের শ্বদন্ত বা কেনাইন টিথ বাকি দাঁতের থেকে বড় এবং কিছুটা বেরিয়ে থাকত, তবুও পরবর্তীকালের হমিনিনদের মতন বেশ কিছু বৈশিষ্ট্য প্রদর্শন করে। উল্লেখযোগ্যভাবে এর পায়ের বুড়ো আঙুলের হাড়ে একটি প্রশস্ত, মজবুত কাঠামো দেখা যায়, যা ইঙ্গিত করে যে তাদের পায়ের বুড়ো আঙুল দুই পায়ে ভর দিয়ে সোজা হয়ে হাঁটার সময় ঠেলে এগিয়ে যাওয়ার বা পুশ অফের জন্য ব্যবহৃত হতো। মানব বিবর্তনের ইতিহাসে এই আদি পূর্বপুরুষের অস্তিত্ব প্রায় পাঁচ দশমিক দুই থেকে পাঁচ দশমিক আট মিলিয়ন বছর আগের এক জটিল ধাঁধার মতো, যার কথা আমরা জানতে পারি শুধুমাত্র কিছু অসম্পূর্ণ জীবাশ্ম থেকে। উনিশশো সাতানব্বই সালে ইথিওপিয়ার জীবাশ্মবিদ ইয়োহানেস হাইলেসেলাসি এই জীবাশ্মগুলো আবিষ্কার করেন। এই খণ্ডাংশগুলো এতটাই স্বতন্ত্র ছিল যে বিজ্ঞানীরা একে একটি নতুন প্রজাতি হিসাবে স্বীকৃতি দেন এবং তখন থেকেই বিজ্ঞানীরা প্রতিনিয়ত চেষ্টা করছেন এই খণ্ডাংশগুলোকে একত্রিত করে একটি পূর্ণাঙ্গ চিত্র তৈরি করতে। এই প্রজাতির নামের মধ্যেই এর আবিষ্কারের গল্প লুকিয়ে আছে। স্থানীয় আফার ভাষায় আরডি মানে ভূমি বা মাটি এবং রামিড মানে মূল। গ্রিক ভাষায় পিথেকাস মানে বনমানুষ আর কার্ডাব্বা একটি স্থানীয় আফার শব্দ যার অর্থ পরিবারের মূল পূর্বপুরুষ। প্রাথমিকভাবে একে আর্ডিপিথেকাস রামিদাসের একটি উপপ্রজাতি মনে করা হলেও পরে এর দাঁতের আদিম বৈশিষ্ট্যগুলোর কারণে একে নিজস্ব প্রজাতি হিসেবেই গণ্য করা হয়। আর্ডিপিথেকাস কাদাবার এ পর্যন্ত যত জীবাশ্ম পাওয়া গেছে তার সবই ইথিওপিয়ার মিডল আওয়াশ অঞ্চলে। এই যে আবিষ্কারগুলো একটা নির্দিষ্ট ভৌগোলিক এলাকার মধ্যেই সীমাবদ্ধ, এটা আমাদের তাদের বাসস্থান আর জীবনযাত্রা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা দেয়। আর্ডিপিথেকাস কাডাব্বার মধ্যে বনমানুষের মতো আদিম বৈশিষ্ট্য আর হোমিনিনের মতো উন্নত বৈশিষ্ট্য দুটোরই এক অদ্ভুত মিশ্রণ দেখা যায়। এখানে হোমিনিন বলতে সেই গোষ্ঠীকে বোঝানো হচ্ছে যার মধ্যে আধুনিক মানুষ এবং আমাদের বিলুপ্ত নিকটাত্মীয়রা অন্তর্ভুক্ত। যেমন কাডাব্বার শ্বদন্ত বা কেনাইন দাঁত শিম্পাঞ্জির মতো ধারালো ছিল না, কিন্তু আবার পরবর্তী হোমিনিনদের থেকে বড় ছিল। এই বৈশিষ্ট্যটা এর একটা পরিবর্তনশীল অবস্থার দিকে ইঙ্গিত করে। এবার আর্ডিপিথদের শরীর রচনার দিকে আরও বিস্তারিতভাবে নজর দেয়া যাক। তাদের শারীরিক গঠনটা ছিল দুটো ভিন্ন জগতের জন্য তৈরি, একদিকে গাছের জীবন আর অন্যদিকে মাটির জীবন। এদের লম্বা হাত আর বাঁকানো পায়ের আঙুলের মতো শারীরিক বৈশিষ্ট্যগুলো পরিষ্কার প্রমাণ দেয় যে আর্ডিপিথরা গাছে চড়ার ক্ষেত্রে খুবই দক্ষ ছিল। বোঝাই যায় এই শারীরিক গঠন বনের জীবনে তাদের নিরাপত্তা দিত আর খাদ্যের যোগান নিশ্চিত করত। গাছে চড়ার ক্ষমতার পাশাপাশি মাটিতে সোজা হয়ে হাঁটারও খুব গুরুত্বপূর্ণ প্রমাণ পাওয়া যায়। আসলে হোমিনিন গোষ্ঠীর সকল সদস্যের একটা সাধারণ বৈশিষ্ট্যই হল দুই পায়ে হাঁটার ক্ষমতা। কার্ডাবার ক্ষেত্রে এর পায়ের আঙুলের একটি হাড়ের গঠন টো অফ গতির দিকে ইঙ্গিত করে। এই টো অফ গতিটা হল হাঁটার সময় মাটি থেকে পা তোলার একটা অত্যন্ত জরুরি ধাপ, আর এটাই দুই পায়ে হাঁটার পক্ষে সবচেয়ে বড় প্রমাণ হিসেবে কাজ করে। শারীরিক গঠন তো গেল, এবার একটু মনোযোগ দেওয়া যাক সেই পরিবেশে যেখানে এই প্রাণীরা বাস করত এবং যে খাবার তারা খেত, কারণ পরিবেশ এবং খাদ্য তাদের বিবর্তনের পথ তৈরিতে একটা বড় ভূমিকা রেখেছিল।
আর্ডিপিথেকাস কাডাবার জীবাশ্মের সঙ্গে পাওয়া অন্যান্য প্রাণীর অবশেষ থেকে একটা বিষয় স্পষ্ট হয়, তারা শুধু বনে বা শুধু তৃণভূমিতে থাকত না, বরং বনভূমি, তৃণভূমি, হ্রদ এবং ঝর্ণার কাছাকাছি একটি মিশ্র পরিবেশে বাস করত। আর এই বৈচিত্র্যময় পরিবেশই তাদের জীবনযাত্রাকে নানাভাবে প্রভাবিত করেছিল।
খাবারের ব্যাপারেও এরা বেশ আলাদা ছিল। যেমন শিম্পাঞ্জিরা সাধারণত নরম ফল আর পাতা খায়, কিন্তু আর্ডিপিথেকাস কাডাব্বা খেত বিভিন্ন ধরনের আঁশযুক্ত খাবার। এর প্রমাণ মেলে তাদের দাঁতের গঠনে। এদের পেছনের দাঁতগুলো ছিল শিম্পাঞ্জির চেয়ে বড় আর সামনের দাঁতগুলো ছিল সরু। এই গঠনটা এটাই প্রমাণ করে যে তারা মুখের পেছনের অংশ দিয়ে শক্ত খাবার, যেমন আঁশযুক্ত বাদাম জাতীয় জিনিস চিবিয়ে খেত।
আমাদের এই আদি পূর্বপুরুষ সম্পর্কে আমরা যে সবকিছু জানি এমন নয়, কিন্তু আমরা ক্রমাগত আরও জানতে পারছি। অনেকেই বিস্ময় প্রকাশ করেন এই ভেবে যে এই সামান্য কতগুলি হাড় থেকে কি এত তথ্য জানা সম্ভব? উত্তর হচ্ছে হ্যাঁ, সম্ভব। আপনি যখনই এই বিষয় নিয়ে বিস্তারিত পড়াশোনা করবেন, তখন দেখে অবাক হবেন যে বিজ্ঞানীরা কিভাবে বিভিন্ন সূত্র ধরে বিভিন্ন তথ্য আবিষ্কার করেন। যেমন ধরুন, সামান্য উকুন গবেষণা করে আমরা জানতে পারি মানুষ কবে থেকে জামাকাপড় করা শুরু করেছে।